নটা বাজে, আজকে মিশুকে স্কুল পাঠাইনি, এত বেশি ঠান্ডা পড়েছে আজকে। কালকেই ঠান্ডা নিয়ে চর্চা করছিলাম, ঠান্ডা পড়ছে না, ঠান্ডা পড়ছে না, ঠান্ডা দিনে। আজকে একটুও রোদ উঠেনি সকাল থেকে। সকালে না মাসি, আজকে সূর্যের খারাপ খুব না, আজকে তো বাইরে বেরোইনি আমি, এরকম ওয়েদার দেখে পুরো বৃষ্টি বৃষ্টি ওয়েদার, বৃষ্টি পড়তেও পারে নাকি
না, হাওয়া হাওয়া। বৃষ্টি কোন জায়গাতে বৃষ্টি হয়েছে?
হয়েছে, পুরো বৃষ্টি বৃষ্টি হয়েছে, ঠান্ডা লাগছে খুব, ওই জন্য ওকে পাঠাইনি, কারণ এখন চারিদিকে বাচ্চাদের বুঝতে পারছো, আর বলছি না, শরীর টরীর খারাপ চলছে, ওই জন্য স্কুলে এরকমও বাচ্চা কম হচ্ছে। ওকে পাঠাচ্ছিলাম কারণ হচ্ছে নতুন নতুন স্কুল খুলেছে, যদি পাঠাই, ও স্কুল যেতে ভীষণ ভালোবাসে, আর এখন যদি না পাঠাই তাহলে বুঝতেই পারছো। আর আজকে পাঠালাম না ঠান্ডার জন্য। চলো শুরু করি। এক বাটি মাসি ইয়ে করেছে, একবারেই করে নেবো। চলো, আমাদের সকালে ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। একটা ডিমের ওপর চাট মশলা বেশি হয়ে গেছে, দেখলেই বলবে। চলো দিয়ে দিই। করছো তো আজকে লেট হয়ে গেল নাকি? সাবধানে যাবে। দৌড়ে দৌড়ে অফিস যাচ্ছে না, উঠেছে সাড়ে আটটার সময়, উঠে পরে চা খেয়ে স্নানে স্নান করে বেরিয়ে বেরিয়ে রেডি সেডি হয়ে একদম খাবার থালাতে বসেছে। লেট হয়ে গেছে আজকে, নটা সাড়ে নটার সময় অফিস যেতেই হবে, লগ ইন করতেই হবে। চলো, আমার আমি অর্ধেক খেতে খেতে দৌড়ে গেছি। খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে চলে এসেছি। এক ঘন্টা আধা ঘন্টা করে পূজার সাথে বক বক করলাম ফোনে, দিয়ে পরে একটু লেট করে চলে এসেছি, তাড়াতাড়ি নয় লেট করেই এসেছি। এই যে শুধু ডিমের ঝোল হবে ওই জন্য তাড়া ছিল না যে ডিমের ঝোল বানাচ্ছি। ভেবেছিলাম সকালবেলা মাসি বলছিল তাহলে শিমে শিম বাটা করে নিতে, তো আজকে আর মন করছে না শিম বাটা করতে, মানে রান্না করতেই মন করছে না। এক একদিন হয় আমার মাথার পোকা কাটে, রান্না বান্না করতে ইচ্ছা করে না, কোনো রকম ডিমের ঝোলটা করবো, আলু ফুলকপি দিয়ে করবো, আর একটা হবে অমলেট। আজকে বাইরের ওয়েদার যা বলছে তাতে রোদ টোদ একদমই উঠবে না, দশটা সোয়া দশটা বেজে গেছে। আমার এখানে ডিমের ঝোল প্রায় মোটামুটি রেডি, রেডি বলতে জল দেওয়া হয়ে গেছে, কষিয়ে রসিয়ে ফুলকপি আলু দিয়ে করছি তো এরকমই ভালো হবে খেতে। মানে মাছের ঝোল বা ডিমের ঝোলে যদি বেগুন বা ফুলকপি পড়ে যায় তাহলে তার টেস্ট অনেক। আজকে ঘর গুছানোর সময় পাইনি, মাসি সব মোছামুছি করে দিয়ে গেল, আমাকে শুধু বিছানার চাদরগুলো চেঞ্জ করতে হবে, শুধু জিনিসগুলোকে নামিয়ে নিচে রেখে দিয়েছি, সমস্ত জিনিস পরিষ্কার করতে হবে, আসার টাইম পাইনি। টাইম পাইনি বলতে সকালে তো উঠেছি, কিন্তু ধীরে ধীরে চলছি তাই জন্য। দুটো দশ বাজে। মাসি আজকে আমাকে সাড়ে বারোটার সময় বলছে যে দিদি খাবে, আমার একটু তাড়াতাড়ি যাওয়ার আছে। মাসির কাজ থাকে, বুঝতেই পারি, সংসারী মানুষ তো। না আমার তো খিদেই পাইনি। সকালবেলা একটা কি বলে দুটো বেসনের চিলা খেয়েছিলাম, তো পেট এত বেশি ভর্তি ছিল। এখন বেগুন ভাজা চাপাবো, বেগুন ভাজা করব, দিয়ে পরে খাবো। মিশুর খাওয়া হয়ে গেছে, মিশুকে তো ভাজাভুজি খাওয়াই না, ওর খাওয়া ডান। ওকে এক্ষুনি জাস্ট খাওয়ালাম, ওকে আগে খাইয়ে দিলাম। খাওয়াতে খাওয়াতে ওকে দেড়টার সময় বসেছিলাম, আজকে একটু লেট করলো, কারণ হচ্ছে ওর খিদে ছিল না। কারণ বারোটা মাসি যাওয়ার আগে আগে ওকে একটু মুড়ি দিয়ে গেছিলো, মানে হঠাৎ করে মুড়ি খাওয়ার জেদ উঠে গেছিলো, মানে জুস খাবো, তারপরে চিপস খাবো, চকো খাবো করতে করতে লাস্টে মুড়ি খাবো বলেছে। কোনোটাই উত্তর দিই না, আমি কিছুই বলি না। তো মুড়িটা জাস্ট ভালো জিনিস, ওটা তো বললো, ও মুড়ি খেতে ভীষণ ভালোবাসে। তো সাড়ে বারোটার সময় খেয়েছিল বলে খিদে ছিল না, অল্প অল্প একটু একটু করে সময় নিয়ে খেলো। তো বেগুন ভাজাটা চাপাই চলো। এই যে আমার বেগুন ভাজা ডান, আমি এখন খেতে বসবো একা একা। প্রতিদিন মাসির সাথে বক বক করতে করতে খেতে বসি, খেয়ে নিই আমি। খাওয়া দাওয়া কমপ্লিট করতে করতে আড়াইটা বেজে গেল। মিশুর জন্য জুস বানাবো। ও তো এরকম খায় না, মানে কমলা লেবুগুলোকে এরকম করে দিয়ে দিতে গেলে ও খাবে না কখনো, মানে মুখে নিয়েই ফেলে দেবে, হয়তো মুখে নেবেই না। আমরা অনেক করে অনেক করে ট্রাই করেছি যে এইসব জিনিস, এখন তো যথেষ্ট বয়স হয়ে গেছে, চার বছর কিছুদিন পরই হয়ে যাবে, তো এরকম গোটা গোটা খাক, তাহলে আমাদেরও সুবিধা হবে। আর এরকম গোটা খেতে গেলে বেশি ভালো। তো যাই হোক, এত হ্যাপা করতে হয় না, তো খাবে না বলে এখন জুস বানাবো, তো মিক্সিতেই করে নিব। কিন্তু ওর জন্য একটা আলাদা স্ট্রেনার নিতে হবে, কারণ চা ছাকার যে স্ট্রেনারটা আছে, এই যেটা, এটা তো হচ্ছে না, হচ্ছে কিন্তু তিন চারবারই ছেঁকে বার করতে হচ্ছে। তো বড় দেখে যেগুলো হয় না একটা এত বড় বড় করে, সেগুলো নিতে হবে একটা। দেখেছিলাম বিশালে ছিল, চলো করে নি। এগুলোকে দিতে হবে মিক্সির বাটিতে, ধুতে হবে আগে। দুপুরে আজকে খেয়েছি আমরা দুটো আড়াইটার পর। অফিস থেকে আসার সময় বললাম যে কি নিয়ে আসতে, কি নিয়ে এসো গো? পেঁয়াজি। পেঁয়াজি না নিয়ে আসলে চলবে না, খাবো এখন একটু মুড়ি মাখবো, মুড়ি দিয়ে খাবো। আজকে ভেবেছিলাম একটু পাটি সাপটা বানাবো, তো বাড়িতে প্রচুর দুধ জমে গেছে। তো এই যে দেখো দু তিন দিন ধরে দুধ জমতে জমতে এরকম অবস্থাতে এসছে। আর এটা হচ্ছে আজকের দুধ। তো ভেবেছিলাম এই দুধটা দিয়ে ক্ষীর বানিয়ে নেবো আর একটু পাটি সাপটা বানিয়ে নেবো। কমসে কম সংক্রান্তির আগে যদি একবার দুবার পিঠা বানানো হয়ে যায় তাহলে শীতটা মানে ভালো মতো উপভোগ করা যাবে। তো যাই হোক, তো ইচ্ছে করছে না, প্রচুর ঠান্ডা পড়ে গেছে গো। আমি কদিন ধরেই বলছি ঠান্ডা নেই, ঠান্ডা নেই, ঠান্ডা দিনে ঠান্ডা পড়ছে না। আর আজকে থেকে যে পরিমাণ ঠান্ডা পড়েছে তাতে মনে হচ্ছে, তাও আমার গায়ে সোয়েটার নেই, মানে মালদার মতো সেই লেভেলের ঠান্ডা নেই যেটা আমার গায়ে লাগতো আগে, যার জন্য আমি দুটো করে সক্স পরতাম মালদাতে, একটা নর্মাল কটনের সক্স, একটা হচ্ছে উলেন সক্স। কিন্তু সেখানে এখানে সেরকম লেভেলের ঠান্ডা নেই, কিন্তু ঠান্ডা আছে। এতদিন যেটা ছিল না সেটা আছে। এখানকার মানুষদের জন্য সেটা একদম প্রচণ্ড লেভেলের, মানে উঁচু লেভেলের ঠান্ডা। যাই হোক, বাইরে বেরোলে হয়তো সোয়েটার ফোয়েটার লাগবে, কিন্তু বাড়িতে আমার লাগছে না, বাকিরা তো পরে নিয়েছে। চলো এটা খাই আগে, মুড়ি মাখবো একটুখানি, আর হচ্ছে পেঁয়াজি। শীতের দিনে এই শীত শীত পড়তে গেলে না এইসব খাবার খেয়ে মজা লাগে।
শুধু খাওয়াস, মানে মানুষ সবসময় খাওয়ার কথাই ভাবে। আর এটাকে দেখো, এই যে এই ব্যাগটাকে এখানে হ্যাং করে দিয়েছি, এবার কেমন লাগছে দেখতে, কেমন লাগছে? একটু মানে সবুজ কালারের যদি প্লান্ট থাকতো, মানে হ্যাঙ্গিং প্লান্ট থাকতো, সেটা বেশি ভালো লাগতো, কিন্তু আমার বাড়িতে যেটা অ্যাভেলেবেল আছে সেটাই আমি দিয়েছি। এখান থেকে একটা খুলে নিয়ে ওখানে লাগিয়ে দিয়েছি, দারুণ লাগছে দেখতে। কার কেমন লাগছে জানি না, কিন্তু আমার বাবা দারুণ লাগছে, দারুণ। কার কেমন বলতে আমার আরেকজন আছে বাড়িতে, তার কথা বললাম, আমার দারুণ লাগছে। এই দেওয়ালটা, এই দেওয়ালটা পুরোটাই আমি এই জিনিসে ভরাবো, আমার স্বপ্ন আছে এটা, বুঝলে গো? ও আরেকটা জিনিস তো, দাঁড়াও দেখাই, না দেখালে হবে না তো, পড়াটাই ফালতু হয়ে যাবে। এই যে এইটা কেমন লাগছে, ভালো লাগছে না? হ্যাঁ গো দেখেছো? ও তো কোনো কিছুতে আমাকে অ্যাপ্রিসিয়েট করে না, ওকে বলে লাভ নাই, শুধু দেখলে বলবে বেকার করছো, নিজের বাড়ি না করে কি হবে, করবে তারপর যাওয়ার সময় মন খারাপ করবে, এটাই আমাকে বলবে দেখে পরে। কোনো হ্যাঁ খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, তোমার থটগুলো খুব ভালো, এই এ অ্যাপ্রিসিয়েশনগুলো দেবে না আমাকে। সত্যিতেই খুব ভালো লাগছে। কিচেনের এই দেওয়ালটা ফাঁকা ছিল, অনেকদিন ধরেই ভাবছিলাম কি করব কি করব, তো এই যে এই যে এটা এটা আমি অর্ডার করেছিলাম হচ্ছে উডেন কালারের। তো আমি তোমাদেরকে বলেইছি আমি যা যা জিনিস অর্ডার করছি সমস্তটা আমার বাড়িতে গিয়ে যাতে আমি রিইউজ করতে পারি সেটার জন্য। আমার বাড়িটা পুরোটাই থিমের ওপর তৈরি, একই কথা বারবার করে বলবো না, কিন্তু এই কালারটা আমার সাথে যাচ্ছে না, আমার বাড়ির সাথে যাচ্ছে না। উডেন কালার হলে বেশি ভালো হতো, মানে ব্রাউন কালারের হলে বেশি ভালো হতো, তো আমি সেই হিসেবেই অর্ডার করেছিলাম। তো প্রথমে এই কালারটাই এসেছিলো, আবার ওটাকে এক্সচেঞ্জ করেছিলাম, করে পরে ভেবেছিলাম হয়তো ওই ব্রাউন কালারেরটাই আসবে, মানে উডেন ফিনিশেরটা আসবে, কিন্তু আবার এটাই চলে এসেছে। কিন্তু আর এক্স রিটার্ন করলাম না, ভেবেছিলাম প্রথমে রিটার্ন করে দেবো, চিৎকার করে বাবা আসলো মানে ও চিৎকার শুরু করে দিল। ভেবেছিলাম রিটার্ন করে দেবো, তারপরে মন হলো না থাক, আর কি রিটার্ন করবো, বেশি দামও তো না, কত টাকা দাম জানি, একশো আশি টাকা না কত টাকা, এইটুকু টাকার জন্য কী জন্য রিটার্ন করতে যাবো। লাগিয়ে দিয়েছি আজকে, অনেকদিন ধরে পড়েছিল, কালকে দিয়ে গেছে, কালকে বের করার পর মনটা খারাপ হয়ে গেছিলো, আবার সে একই জিনিস এসছে। মিশোতে এগুলো হয় একটু একটু, কিন্তু মিশোর জিনিস বেশ ভালো, এখন আমার ভালো লাগছে। আগেও ভালো লাগতো আমার, কারণ ওই বাড়িটা আমার মিশোর জিনিসেই ভরা রয়েছে, সাজানো রয়েছে, কিন্তু সেই বাড়িটা তো এখনো পর্যন্ত সেইভাবে সাজাতেই পারিনি। এক বছর হওয়ার আগেই আমরা বেরিয়ে চলে এসেছি, সাজানোর সুযোগই পাইনি। এবার যাবো যে এইসব জিনিসগুলো ওখানে ইনস্টল করবো। এবার বলতে যখন যাবো এখান থেকে ট্রান্সফার হয়ে। মুড়ির ডাব্বা খুঁজতে পারছি না, দেখতে পাচ্ছি না, বারবার করে ডাব্বা চেঞ্জ হয়ে যাচ্ছে। এই যে মুড়ি খাবে না? মুড়ি খাবে এসো। এই যে আমাদের চপ মুড়ি রেডি হয়ে গেছে, ছোট বাটিটা মিশুর জন্য আর বড় বাটিটা আমাদের জন্য। কি গো দেখলে বাড়ি ঘরটা সাজিয়েছি যে, দেখেছো? দেখো রিয়াকশন দেখেছো? উ উ এই যে দুবার উ উ করে দিল, এটাই হয়ে গেল। এই যে মুই মুই না। মুই না, সারাদিন তো মুই খেয়ে চলে যাচ্ছে তোমার। তো ক্ষীরটা আজকে বানিয়ে রাখছি, এই যে চাপিয়ে দিয়েছি। আগে থেকে কিছুটা দুধ ছিল আর কিছুটা হচ্ছে আমাদের টেট্রা প্যাক ছিল, সেখান থেকে বেশি করেই করে নিচ্ছি যাতে দু তিন দিন পিঠা বানাতে পারি, কারণ ক্ষীর বানানোটা ঝামেলা। আর বাইরে থেকে ক্ষীর আনাই যায়, কিন্তু বাড়িতে বানানোটা বেশি ভালো, দুধ যখন অ্যাভেলেবেল আছেই। এগুলো পুরোনো দুধ ছিল, টেট্রা প্যাকগুলোই আমরা খেতাম, কিন্তু এই ডেলি দুধ নেওয়ার জন্য টেট্রা প্যাকগুলো পড়েছিল। তো ভাবলাম যে কিছুটা দুধ যেটা ছিল সেটার সাথে টেট্রা প্যাকগুলো দিয়ে দিই, তো এক প্যাকেট দিয়েছি। এটা হচ্ছে খুব সুন্দরভাবে, এখনও পর্যন্ত মিষ্টি দিইনি, শুধুমাত্র ফুটিয়ে পরে ইয়ে মিল্ক পাউডার দিয়েছি, আর এখন মিল্ক মেড দেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। অনেকটা আছে তো, একটু টাইম তো লাগবেই, হোক আস্তে আস্তে। ভাতটা চাপাতে হবে, পৌনে নটা বেজে গেছে। চপ মুড়ি পেঁয়াজি মুড়ি খেলাম তো, ওই জন্য পেটটা ভরে আছে, কিন্তু মিশে খেতে পেয়ে যাবে। ভাতটা চাপিয়ে একদিকে ভাত চাপিয়ে দিয়েছি, একদিকে আমার দুধ আস্তে আস্তে কমছে, কালারটাও ক্ষীরের মতো চলে আসতে শুরু করেছে। একটু টাইম লাগবে, অনেকটা দুধ আছে তো, আস্তে আস্তেই করছি। ননস্টিকে বসিয়েছি বলে চিন্তা নাই, পড়ে যাওয়ার লেগে যাওয়ার, বুদ্ধি করে চাপিয়েছি। নাহলে এরকম অ্যালুমিনিয়ামের হাঁড়িতে যদি চাপাতাম লাগতে থাকতো, নিচ থেকে পুড়তে থাকতো, অনেক পড়ে যেত, অনেক কাণ্ড হতো। বুদ্ধি করে চাপিয়েছি। পৌনে দশটা বাজে, অন্যদিন আমাদের এতক্ষণ খাওয়া দাওয়া হয়ে যায়। এই যে ক্ষীর আমাদের ডান হয়ে গেছে, মানে হয়ে গেছে। এই করতে করতে মিশুকে খাইয়ে দিয়েছি, ভাতও হয়ে গেছিলো, ওই জন্য বসে থাকেনি। এটা হচ্ছিল, ও দেখছিল, কারণ বুঝতেই পারছো লাস্ট মোমেন্টে লেগে যাওয়ার একটা ভয় থাকে। এই যে হয়ে গেছে ডান, কি সুন্দর কালার এসেছে। আমি কি কি দিয়েছি বলে মিল্ক মেড দিয়েছি একটু, হ্যাঁ, কার মিল্ক মেডটা একটু ছিল, মনে পড়ছে না, হ্যাঁ আমার বার্থডেতে পায়েস করেছিলাম আর কিছুটা ছিল সেটাই দিয়েছি, তাও মিষ্টি কম, ভেবেছিলাম মিষ্টি কম করে করবো বলে মিল্ক মেডটা দিয়েছিলাম, যে পরিমাণটা বোঝা যায়, চিনির পরিমাণটা বুঝতে পারি না। তো যাই হোক, মিল্ক মেড দেওয়ার পরে অনেকটা দুধ ছিল তো একটুখানি কমলো, তারপরে দেখলাম যে না আরও একটু মিষ্টি লাগবে, তো চিনি দিলাম, চিনি দিয়ে আর একটু মিল্ক পাউডার দিয়েছিলাম, বললাম নাকি ভুলে গেছি, মিল্ক আবার রিপিট করলাম কথাটা। যাক হয়ে গেছে, এটা এটা বন্ধ করে দিয়েছি, ঠান্ডা হলে একদম শুকিয়ে যাবে। সোয়া দশটা বাজে, আমাদের খাওয়া দাওয়া ডান। সুন্দর করে ফ্রেশ হয়ে নিয়েছি, মাথায় একটা বিনুনি করে নিয়েছি, এই টিকটিকি লেজের মতো একটা বিনুনি হয়েছে। আর এই যে এটা তো ফ্রিজে ঢুকালাম না, কারণ ছোট বাটিতে ঢেলে ফেলেছি, এখন আর বাটি বড় করলাম না। এই থালার মধ্যে একটুখানি জল নিলাম, কারণ হচ্ছে পিঁপড়া যাতে না ধরে। আর এটা এরকম থাকলো, প্রচণ্ড গরম হয়ে আছে, এই যে এটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম যাতে ঠান্ডা হয়ে যেতে পারে, আর কালকে সকালবেলা ফ্রিজে ঢুকিয়ে দিতে পারি। ফ্রিজে ঢুকিয়ে দিলে কী হবে, জিনিসটা আরও বেশি শক্ত হয়ে যাবে, আর যখন পিঠেটা করব তখন বেশ ভালো হবে, নরম থাকতে গেলে অসুবিধে হবে। তো ঠিক আছে, চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। কালকে পিঠে আর যদি বানাতে পারি তো বানাবো, না হলে ভগবান ভরসা, কাল পরশু হবে, নাহলে তরশু হবে। Bye, good night.